হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আজকে হলো বৃহস্পতিবার, আর সন্ধ্যার সময় মানে এখন দোকান যাব। দোকান থেকে বাড়ি এসে মোটামুটি রাত এগারোটার সময় হয়তো ট্রেন আছে, তো যাব কলকাতাতে। তো কলকাতা যাওয়ার কারণটা আমি পরে বলছি।
চলেন পৌঁছে গেছি এখন এই যে আমাদের সামনে মালদা স্টেশন। যখনই আপনি দেখবেন যে আপনি যখন যেখানে যাবেন বা কোনো জায়গায় যদি আপনি ঘুরতে যান কিংবা বেড়াতে যান কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে যান, তখন সেটা একটা অনুভূতি আলাদা হয়, সেটা একটা আনন্দ অন্যরকমের কাজ করে। তো অনেকদিন পরেই বেরালাম আজকে বাইরে থেকে। আর আমাদের মালদা স্টেশনটা দেখেন, একটা যেন মনে হচ্ছে এয়ারপোর্ট, কোনো অংশে কম নয়। এখন দেখেন এত সুন্দর লাগে মালদা স্টেশনটা। কয়েক বছর আগেও যখন এসেছি তখন দেখতাম একটু অন্য ধরনের, কিন্তু এখন দেখেন একবারে মনে হচ্ছে এয়ারপোর্ট। যাই হোক চলেন মোটামুটি একটু ঘুরিয়ে নিই এখন এই চারদিকটা। হ্যাঁ, কলকাতা যাওয়ার কারণটা সেটা একটু পরে বলছি। আর দেখেন মালদা স্টেশনটা ভালোই বড়, দেখেন ওই কোনার থেকে একবারে এই কোনা অনেকটাই বড়। পায়ে হেঁটে আপনি যাবেন, আপনার পায়ে মনে হয় ব্যথা করতে শুরু করবে। যাই হোক চলেন, আজকে বড় গেটটা দিয়ে ঢুকলাম। ওই যেখানে টিকিট দেয় সেখান দিয়ে আজকে ঢুকলাম না, ওখান থেকে তো পায়ে যাই, তবে আজকে এই বড় গেটটা দিয়ে আসলাম, এখান দিয়ে আসা হয় না। দেখেন এই সমস্ত বিল্ডিংগুলো যে কত বড় বড় করেছে, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন এখনকার সমস্ত স্টেশনগুলো দেখেও যেন চোখ ভরে ওঠে। যাই হোক চলেন, এই যে আমি আমার তিনটা বন্ধু মিলে চলে এসেছি। এই যে এখন লিফটে করে নিচে নামবো। আপনাদের আমাদের পাশে যদি থাকে লিফট কিংবা সিঁড়ি, তাহলে আমরা সবসময় লিফট দিয়ে নামারই চেষ্টা করি, বা ভালো লাগে। কয়েক বছর আগে যখন এসেছি তখন সেই সিঁড়ি দিয়ে নেমেছি, কিন্তু এখন এই লিফটে। যাই হোক চলেন, এই যে মোটামুটি ট্রেন চলে এসছে, আর আমাদের রিজার্ভেশন সিট ছিল, সিটটা খুঁজে এখন। আর এই যে রুমে পৌঁছে গেছি। এখন মোটামুটি খাওয়া দাওয়া শেষ, প্রায় বাজছে দেড়টার মতন, অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিও আর করিনি, গল্প করতে করতে বন্ধুদের সাথে অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে চারদিকে মোটামুটি ফাঁকাই, আমার বন্ধু আবার নামছে, ঘুম ভেঙে গেছে। ঘুমানো হওয়ার সেরকম হয় না, সবাই মিলে গেলে একটা আবেগে একটা অনুভূতিতে এই সমস্ত ঘুমগুলো যেন উড়ে যায় কোথায়। যাই হোক চলেন, মোটামুটি এখন সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আমরা কিছুক্ষণ পরেই নামবো, হাওড়া স্টেশনে ঢুকে যাবে কিছুক্ষণ পরেই। সামনে এখানে দেখতে পাবো হাওড়া ব্রিজ। এই যে সবাই প্রস্তুতি নিচ্ছে আমরা নামার, মোটামুটি চলেন চলে এসেছি। এই যে ট্রেন থেমে গেছে হাওড়া স্টেশনে অবশেষে। চলেন সামনেখানে যাব। আজকে এবার ঠিক করেছি যে হাওড়া স্টেশনটা গোটাই হেঁটে হেঁটেই ঘুরবো, এবার হাওড়া ব্রিজের উপর দিয়েও হেঁটে যাব।
পৌঁছে গেছি হাওড়া স্টেশনে।
এই যে স্টেশনের বাইরে সামনে ওই যে একটা রেল রাখা আছে, মানে একটা ইঞ্জিন রাখা আছে, আর ওই যে দূরে দেখেন হাওড়া ব্রিজ। চলেন হাওড়া ব্রিজের উপর দিয়ে হাঁটা শুরু করলাম। সামনে এখানে ব্রিজটা পার করবো, দিয়ে ওইদিকে নদীর ওইদিকে কাজ আছে আমাদের। চলেন আস্তে আস্তে যাই।
এখানে ট্যাক্সি এত, কিন্তু কোনোভাবে টোটো অটো দেখতে পাচ্ছি না, সব খালি ট্যাক্সি। আর এই যে সামনেখানে ব্রিজ, এত সুন্দর লাগছে সকালে এই মুভমেন্টটা, সকালে এই মুহূর্তটা, আপনাকে বলে বোঝানো দায়। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, সবাই ছোটাছুটিতে ব্যস্ত। এই যে দেখেন অনেকটা চলে এসেছি ব্রিজের প্রায় মাঝামাঝিতে, আর এইসব দূরে স্নান করছে দেখছেন। আজকে যদি বিকালের দিকে যদি টাইম পাই, মানে সন্ধ্যার সময় ট্রেন ধরবো আবার বাড়ি যাওয়ার, কিন্তু বিকালে যদি টাইম পাই তাহলে একটু স্নান করবো নদীতে। ও বাবা, ভিডিও করতে করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি আমি ভুলে গেছি যে ওরা আবার আছে, সামনে হাঁটছে, দাঁড়িয়ে আছে। এই যে চলেন, এত ফুল এখানে দেখছি ব্রিজের উপর সবাই বিক্রি করছে। কী ধরনের ফুল নেবেন আপনি? সমস্ত ধরনের ফুল। এই যে নীলকণ্ঠ ফুল, আমি অবাক দেখে। নীলকণ্ঠ ফুল সাধারণত দেখা যায় না। পুজো করার জন্য যে সমস্ত জিনিস লাগে সবই আপনি এখানে পাবেন। তুলসী পাতা থেকে শুরু করে বেলপাতা সমস্ত কিছু পাবেন এখানে। আমি তো দেখে অবাক, আমাদের গ্রামের বাড়িতে সবাই তো তুলসী পাতা, বেল গাছের পাতা সমস্ত কিছু পেয়ে যায়, এর ওর বাড়ির থেকে হয়ে যায়। তো যাই হোক চলেন, এখানে দেখলাম আজকে অনেকটা ভালো লাগলো। আর এখন বাজছে প্রায় চারটা, বিকাল চারটা মতন বাজছে। আর এসছে একটু মিউজিয়ামে। তো বললাম না যে কাজ ছিল, তো কাজটা হলো যে আমরা ই কমার্সের ব্যবসা শুরু করছি।
এটা আজকের প্ল্যান না,
হ্যাঁ অনেকদিন আগে থেকে প্ল্যান করা ছিল যে আমরা চারজন বন্ধু মিলে কিছু করব।
সবাই
কিছু কিছু টাকা দিয়ে মোটামুটি হয়েছে। তো আজকে ফার্স্ট আসলাম, ভিজিট করে গেলাম সমস্ত দোকানে, তো মোটামুটি হলো। তো কথাবার্তা হলো যে আবার যখন নেক্সটে আসবো, মানে দু এক মাস পর থেকে শুরু করব, তো তখন সমস্ত মালগুলো নিয়ে যাব। তো তখন আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আমি সমস্ত কিছু মালগুলো ডিটেলস আলোচনা করব তখন। যাই হোক চলেন, চলে এসেছি এখন এই মিউজিয়ামটিতে। এই মিউজিয়ামের অনেক নাম শুনেছিলাম, অনেক মনোকামনা ছিল মিউজিয়ামের মধ্যে আসার, তবে আজকে সেটি পূরণ হলো। আপনারা যারা আমার মতন ইতিহাস পড়তে অনেক পছন্দ করেন, অনেক সে সমস্ত জিনিসগুলো জানার চেষ্টা করেন যে আগেকার যুগের মানুষেরা কী ব্যবহার করতো, কীভাবে তারা ব্যবহার করতো, কোন কোন জিনিস তারা ব্যবহার করতো, আমার এই সমস্ত জিনিসগুলো জানার প্রবল ইচ্ছা। খুব মনে হয় যে সেই সময়টাতে আমি যদি যেতে পারতাম, সে সময়টি মানুষের সাথে যদি পরিচয় হতে পারতো বা দেখতে পারতাম তারা কীভাবে জীবনযাপন করছে, তারা কী করে চলাফেরা করছে, এই সমস্ত ঘটনাগুলো জানা খুব মনোকামনা করে। সেজন্য আজকে আসলাম। এই যে দেখছেন কত রকমের জিনিস, আগেকার জিনিসগুলো, যে সমস্ত জলগুলো নিয়ে যেত ভরে ভরে মটকাতে করে, তো এই সমস্ত জিনিসগুলো আছে, একাধিক জিনিস আছে এখানে। কত রকমের জিনিস যে আপনি দেখতে পাবেন। এই যে এখানে কত রকমের জিনিস আছে আগেকার যুগের মানুষেরা যেগুলো ইউজ করতো, হাঁড়ি পাতিল, এই যে কলসি, এই যে টব টাইপের, এই সমস্ত কিছু অনেক আছে এখানে, আপনি দেখে শেষ করতে পারবেন না। আর এই যে দেখেন, এটা একবারে অরিজিনাল গহনা, জানেন আগেকার যুগের লোকেরা কী ধরনের গহনা ইউজ করতো সেটা এখানে দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে, এগুলো কী যে দেওয়া আছে আপনি যে পড়তে পারেন। এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু দেওয়া আছে, মূর্তি দেওয়া আছে। আর এই দেখেন, এটা হয়তো কোনো দেবদেবীর মূর্তি ছিল, হয়তো ভেঙে গেছে মাথাটা। তবে চলেন, এই যে এটা তারপর জল গরম করা হতো, জল বাষ্প করে হয়তো এটা সমুদ্র জল গরম করে হয়তো খাওয়া জলে হয়তো পরিণত করা হতো। আর এই যে দেখেন, এটা লেখা আছে উড ওপাল নামে, তবে এটা কিন্তু পাথর জানেন, এটা কিন্তু কাঠ না। তবে এটা দেখলাম অনেকক্ষণ তো দাঁড়িয়ে, এত বড়। আর এই যেখানে কোটি কোটি বছরের আগে যে সমস্তগুলো পাথর আছে, যে সমস্ত পাথরগুলো বিভিন্ন হিস্টোরিক্যাল কোনো কিছুর সঙ্গে যুক্ত আছে, সে সমস্ত পাথরগুলো এখানে দেওয়া আছে। তো এই যে বিভিন্ন ধরনের পাথরগুলো, এগুলো অনেক বছর আগেকার, কোটি কোটি বছর আগেকার এগুলো। আর দাঁড়ান, ওই সাইডে কি আছে? হ্যাঁ, এখানে বিভিন্ন আতর আছে মনে হয়, কিংবা ওষুধ আছে এগুলো। এখানে অনেক ধরনের আছে, লবণ জাতীয় কোনো কিছু আছে। যাক চলুন ওই সাইডে যাই। এই যে পাথরই বেশি এখানে, দেখেছেন হলটা কত বড়টা। আর এই সাইডটাতে দেখেন এত বড় ক্রিস্টাল আমি প্রথম দেখলাম জীবনে। তো যাই হোক, আজকের মতন ব্লগটি এনে শেষ করছি। আর এই মিউজিয়ামের নেক্সট পার্ট আসছে, সেটা আপনি অবশ্যই দেখবেন। তবে সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আজকের মতন বিদায় দেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।